শান্তি রক্ষার জন্য ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর যুদ্ধের প্রস্তুতির কথায় উদ্বিগ্ন নয়, বরং বিস্মিত ঢাকা, এমনটা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, Bangladesh এর সাথে ভারতের যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। রোববার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কোন প্রেক্ষাপটে ও কী কারণে এ ধরনের কথা বলেছেন সেটা আমরা দেখব। তবে ইসরায়েল, হামাস, রাশিয়া, ইউক্রেন যুদ্ধের কারণে প্রতিবেশীদের সাথে লড়াই করার কথা বলবে না ভারত। তবে Bangladesh এখনই এটার কোনো প্রতিক্রিয়া দেবে না বলেও জানান তিনি। তৌহিদ হোসেন জানান, ভারত শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতেই পারে। শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিলে পরবর্তীতে আমরা জানতে চাইব। এ সময় রোহিঙ্গা প্রসঙ্গেও কথা বলেন তিনি। জানান, আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেয়া হবে না, তবে কিছু ঢুকে পড়ছে, বড়সড় জায়গা, তাই সক্ষমতার কিছুটা ঘাটতি আছে, পুশব্যাক করা হচ্ছে বলেও জানান তিনি।